রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমি মোটামুটি ভালো আছি। খুব যে ভালো আছি বা শরীর যে খুব ভালো সেটা নয়, তবু কিন্তু সকাল থেকে দেখো আজকের ভিডিওটা কিন্তু স্টার্ট করলাম। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে রোজকারের মতন এই সুন্দর ভিডিও তোমাদের কাছে শুরু করলাম। আর এখানে দেখো সবই জাস্ট ঘুম থেকে উঠেছি, কিন্তু এদিকে তোমাদের দাদাভাই, বাবু সবাই ঘুম থেকে উঠে গেছে। আমার শরীরটা বেশ কিছুদিন ধরে খুবই খারাপ যাচ্ছে, জ্বর আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, তো সেই কারণের জন্য আমার শরীরটা খুবই খারাপ। আর রাত করেই জ্বরটা আসছে, সারাদিন শরীর ঠিক থাকে, সন্ধ্যের পর থেকেই গা গরম আর জ্বর আসে। তার জন্যে কিন্তু আমি কন্টিনিউ ভিডিও করতে পারছি না, এডিটিংও করতে পারছি না, আর তোমাদের কাছে প্রতিদিন আমি ভিডিও দিতেও পারছি না। দুদিন ছাড়া একদিন ছাড়া এরকম করে কিন্তু ভিডিও দিচ্ছি, কিন্তু তোমরা কিন্তু আমাকে ভুল বুঝো না, আমাকে ভুলে যেও না। তোমরা কিন্তু আমাকে অবশ্যই একটু সাপোর্ট করো। যে আমাকে তো তোমরা জানো যে আমি কোনো সময় ভিডিও কিন্তু বন্ধ করি না, মানে যত প্রবলেম আসুক, যত সমস্যাই আসুক, আমি কিন্তু ভিডিও ডেইলি তোমাদের কাছে শেয়ার করি। কিন্তু এখন শরীরটা খারাপ বলেই আমি ডেইলি ভিডিও করতে পারছি না আর এডিটিংও করতে পারছি না। সেই কারণের জন্য কিন্তু আমি তোমাদের কাছে ডেইলি ব্লগ ভিডিও দিতে পারছি না, কারণ আমার শরীরটা এতটাই খারাপ। তো ভাবছি আমি ডাক্তার দেখাবো, দেখি ডাক্তার আমাকে কি বলে। কারণ এরমভাবে রোজ রোজ জ্বর আসা যাওয়া আরটা ঠিক ভালো না। নিশ্চয়ই কোনো হয়তো শরীরে আমার কোনো কিছু শারীরিক প্রবলেম বলো বা শরীরে অন্যরকম কোনো কিছুর প্রবলেম, কিছু তো একটা অবশ্যই হয়েছে, যেটা ব্লাড টেস্ট না করলে হয়তো ধরা পড়বে না। তো আমি ভাবছি যাব, কিন্তু যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। সংসারের সকাল থেকে উঠে কাজকর্ম করতে করতে এতটাই বেলা হয়ে যায়, দিন শেষ হয়ে যায়, যা নিজের দিকে আর কোনো খেয়াল রাখার চেষ্টা করতেই পারি না। কিন্তু তার মধ্যেও তোমাদের ব্লগে দেখতে পাও যে আমি কিন্তু কোনো কাজ বন্ধ করি না। এতটা শরীর খারাপ নিয়েও কিন্তু আমি সমস্ত কিছু কাজ ডেলি করে যাচ্ছি। হয়তো আমি ভয়েসটা দিচ্ছি আজকে খুব কষ্ট করে, গলার ভয়েস দেখে হয়তো তোমরা বুঝতেও পারো, নাও বুঝতে পারো, কিন্তু তবুও আমি ভিডিও করার সব সময় চেষ্টা করে থাকি। আর এখানে সকালবেলা তো দেখলেই যে ঘুম থেকে উঠে বাসি বিছানা তুললাম, আর তুলে বেসিনটা অনেক দিন হয়ে গেছে পরিষ্কার হয় না, প্রচণ্ড নোংরা। ওই যে বললাম প্রায় পনেরো দিনের মতন ধরেই আমার শরীর প্রচণ্ডভাবে খারাপ যাচ্ছে, যার জন্য আমি মানে সত্যি কথা কোনো কাজে আমি এনার্জি পাচ্ছি না, গায়ে কোনো জোর পাচ্ছি না, মানে শরীরটা আমার এতটাই খারাপ যাচ্ছে, মানে মনে হয় কি সারাক্ষণ আমি শুয়ে থাকি, ঘুমিয়ে থাকি, এইভাবে দিনপাত করি। মানে আমার উঠে যে কোনো একটা কাজ করব, কোনো ইন্টারেস্ট দিয়ে, কোনো আগ্রহ দিয়ে যে একটা কাজ করব, সেই কাজটা করার যে আগ্রহটা সেটা আমি খুঁজেই পাচ্ছি না, যে আগ্রহটা আমার সব কিছুর মধ্যে ছিল।
কিচ্ছু আমি করে উঠতে পারছি না, মানে শরীরটা আমার এতটাই খারাপ করেছে। বুঝতেই পারছো একটা মানুষের যদি ডেলি জ্বর আসে আর যায়, তারপরে শরীরটা তার কতটা খারাপ হতে পারে। তো সেই জন্যে আমার এরকম সমস্যা হচ্ছে। তোমরা আমাকে প্লিজ ভুল বুঝো না, একটু অ্যাডজাস্ট করে নিও। আর তোমরা যেহেতু আমার পরিবার, সেই জন্য তোমাদের কাছে কিন্তু আমাকে এই কথাগুলো সবসময়তেই বলতে হবে, কারণ না বলে কোনো উপায় নেই। আর এইখানে দেখো আমি টেবিল মুছছি, রান্নাঘরে চলে এলাম আর এসে এখন টেবিল মুছি। খুব ঠান্ডা লাগছিলো, তাই ফ্যালডনের নাইটিটা আবার গায়ে গলালাম, শীত করছিল। আর ঠান্ডাটা তো আসছেই যাচ্ছে এরকমই হচ্ছে, কিন্তু ওই যে বললাম শরীরটা হয়তো দুর্বলের জন্যই এতটা শীত করে। তো সকালবেলা উঠেই আজকে টেবিলটা খুব ভালো করে মুছে নিচ্ছি একটু সাবান দিয়ে। এমনিতে সপ্তাহে একদিন করে আমি টেবিল সাবান দিয়ে মুছি, আর কোনো কোনো কারণে যদি টেবিল বেশি ময়লা থাকে, তেল কাস্টে থাকে, তাহলে সপ্তাহে দুবারও হয়ে যায় আমার টেবিল সাবান দিয়ে মোছা। তো এখানে দেখো খুব ভালো করে টেবিলটাকে সাবান দিয়ে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে টুকটাক বাসন কোসন মাজা আছে, গ্যাস মোছা আছে, এসব কিছু কাজকর্ম আছে যেগুলোকে আবার সারবো। কারণ বাসি বাসন তো আর এখন ঠান্ডা পড়ে যাওয়ার পর থেকে আর রাত্রিবেলা বা বিকেলবেলা করে আর মাজি না। এখন কিন্তু মানে জাস্ট ওই দুপুরবেলা অবধি সমস্ত বাসন মাজি, আর তারপরে সমস্ত বাসন কিন্তু আমার পড়ে থাকে। সেই বাসনগুলো কিন্তু পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে একবারে মাজি, মেজে একদম বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে হাত মুখ ধুয়ে তারপরে কিন্তু রান্নাঘরের সমস্ত কাজকর্ম শুরু করি। তো গ্যাসটাও এখানে মুছছি, গ্যাসটাও প্রচণ্ড নোংরা হয়েছিল। আর দেখতে পাচ্ছ কি রোদের তাপ আসছে ছাদ দিয়ে, এই বা জানলা দিয়ে, এই জানলাটা দিয়ে প্রচণ্ড রোদ আসে। তো জানলাটা বন্ধ করি না, কারণ সকালবেলাতে সব ঘরেতেই একটুখানি হাওয়া বাতাস ঢোকাটা খুব দরকার, সেই জন্য আর মানে বন্ধ করি না। কিন্তু তোমাদের হয়তো ভিডিওতে দেখতে অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য আমি আবার জানলাটা একটু বন্ধ করে দিলাম। তো সাবান দিয়ে মুছিনি গ্যাসটা, নিরামিষ গ্যাস পরিষ্কার মোটামুটি, কিন্তু সকালবেলা গ্যাস ট্যাস মুছে রান্নাবান্না শুরু করাটা আমার মনে হয় ভালো। সারাদিন খোলা পড়ে থাকে, কত রকমের পোকা মাকড় থাকতে পারে, তো সেই জন্য আরও গ্যাসটা মুছি। রোজ রোজই আমি গ্যাস মুছি, কিন্তু প্রতিদিন তোমাদের কাছে সেই ভিডিওটা শেয়ার করা হয় না। তো আজকে যতটা পেরেছি তোমাদের কাছে সবটা ভিডিওই আমি শেয়ার করেছি। আর যতই যা হোক শরীর খারাপ, আর জানি না তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো কিনা যে আমার শরীর খারাপ মানে কতটা, তোমাদের আমি ঠিক বলে বোঝাতে পারবো না, কারণ আমার এটা যেহেতু কাজ সেই জন্য আমাকে প্রতিদিনই ভিডিও মানে করতে হয়। কিন্তু তার মতো বললাম না যে দুদিন একদিন ছাড়া ছাড়া এখন ভিডিও তোমাদের কাছে দিই, রোজ আমি প্রতিদিনই ভিডিও দিতে পারছি না, কারণ শরীরটা আমার প্রচণ্ডই খারাপ যাচ্ছে, সেই জন্যে বাদ যাচ্ছে। তারপর এখানে দেখো এঁটো কাটা অনেক বাসন ছিল, সেগুলোকে সব মাজছি। আর এখন তো ঠান্ডা পড়ার পর থেকে সেগুলো মাজতে পারি না। তবে আমার যে এতটাই শরীর খারাপ সেটা কিন্তু আমার মা জানে না, আমার মাকে এখনও পর্যন্ত কিছু জানাইনি। কারণ আমার মা যেহেতু আমি বাড়িতে থাকি, মানে এখানে থাকি, আর মা যেহেতু ওখানে থাকে, এক একটা বয়স্ক মানুষ, তাকে আমি কোনো টেনশন চিন্তা দিতে চাই না। কেননা আমি যদি মাকে বলি আমার শরীর ভালো না, এটা সমস্যা ওটা সমস্যা হচ্ছে, মা একা বাড়িতে থেকে আরও চিন্তা করবে। তারপর আমার মার প্রেশার আছে, যদি চিন্তা ভাবনা করে শরীর খারাপ করে, প্রেশার টেশার বাড়িয়ে ফেলে, তখন আরেক বিপদ হবে। আমার এত শরীর খারাপ, তার মধ্যে আমার আরেক বিপদ হবে। তো সেই কারণের জন্য মাকে আমি কিন্তু কিচ্ছু জানাইও না আর বলিও না। তো মা জানেও না। আর যদি বেশি শরীর টরীর বেশি খারাপ হয় তখন হয়তো মাকে বলবো, তার আগে হয়তো মাকে কিছুই বলবো না। আর সংসারের কাজ তো করতেই হবে, যত যাই হয়ে যাক। তো একটা কথা আমি এটা ভালো মতো বুঝেছি যে অসময় না মানুষকে খুব ভালোভাবে চেনা যায়। অসময় যে পাশে থাকে না সেই হলো সত্যিকারের ভালোবাসার মানুষ, বন্ধু আমি মনে করি। আর এখানে দেখো কম্বলগুলো বাবুকে বললাম কি একটু কম্বলগুলো রোদে দে, শীতকাল তো। আর বাবুকেই বললাম যে না আমার শরীরটা এতটাই খারাপ যে আমি বাবুকে আর বলতে পারলাম না, কারণ আমি আবার জামা কাপড়টা ছাড়বো, কারণ আমি এঁঠো কাটা বাসন কোসন সব মেজে পরিষ্কার করে এলাম, তো কম্বলটা ধরবো না। তো সেই জন্যে বাবুকে বললাম বাবু আমার কম্বলটা একটু ছাদে রোদে দিয়ে দে, কারণ কম্বলটা রোদে দিলে না বেশ গরম ভাঁজ করে রাখলে না রাত্রিবেলাতে একটু গায়ে দিতে আরাম লাগে। আর এখন রাত্রিবেলা বলে না, আমি কিন্তু এখন দিনের বেলাতেও কম্বল গায়ে দিই, মানে শীত শীত করে বলে, জ্বর জ্বর ভাব আছে তো সেই জন্যে। তো যাকে এখানে আমার কম্বলটাই শুধু রোদে দিচ্ছি, বাবুর কম্বলটা আজকে আর রোদে দেওয়া হলো না, কারণ অতটাও পারবে না। আমারটাই শুধু বললাম যে একটু কম্বলটা একটু রোদে দিয়ে দে, তো সেই জন্য বাবু শুধু আমার কম্বলটাই একটু রোদে দিয়ে দিল। এমনি বাবু বোঝে আমার শরীর টরীর খারাপ হলে।
তো এইমাত্র নিচে এলাম, বাবু নিচে এলো, আমিও নিচে এলাম। আর এসে এবার চা বসাবো, চা করে চা খাবো। আর তোমাদের দাদাভাইয়ের বাজার হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই কি বাজার করেছি, ঠিক আছে?
তো এখানে দেখো বাজার নিয়ে এসে বেগুন, কাঁচা লঙ্কা, শিম, ফুলকপি নিয়ে এসছে, কড়াইশুঁটি নিয়ে এসছে। শীতকালে তো এই সবজি ছাড়া আর অন্য কোনো সবজি নেই, জানোই তো তোমরা, এইসব সবজি দিয়েই খেতে বেশি ভালো লাগে।
একদম চা টা খেলাম, খেয়ে দিয়ে নিয়ে বাজার হাট তো তোমাদের দেখিয়ে দিলাম, একদম কেটে কুটে গুছিয়ে নিয়েছি। কি কেটেছি তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো এখানে পাঁচ তরকারি কেটেছি, শিম কুমড়ো, শিম কুমড়ো ছিল না, শিম, ফুলকপি, বেগুন, আলু, কড়াইশুঁটি, গাজর সব দিয়ে একটা পাঁচ তরকারি হবে। টমেটোর ডাল হবে, টমেটো কেটেছি। আর এখানে দেখো বেগুন ভাজা জন্য নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো চাক আলু বসিয়েছি সবে, চাক আলুটা করবো। আর এখানে মটর ডালটা সিদ্ধ বসিয়েছি, মটর ডাল সিদ্ধ তুলবো। আর ভাগ্নির জন্যে সিদ্ধ তুলবো, আর আমাদের জন্যে টমেটোর ডাল করব। আর আমার যেহেতু শরীর ভালো না, জ্বর শরীর খারাপ, আর তো সেই কারণের জন্য আমার জন্য দেখো সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি করেছি, এটা আমার দুবেলার হবে। আর এখানে ভাত আলু সিদ্ধ কিন্তু নেমে গেছে। একবার রান্না করে নিই, তারপর তোমাদের সব দেখিয়ে দেবো।
তো ওপরে এলাম আর এসে দেখো আগে শোকেসটা একটু মুছে নিচ্ছি। অনেক দিন হয়েছে শোকেসটা আবার মুছতে পাই না, ছেলের জল টল থাকে, তারপরে আমার ওষুধপত্র রাখি, তো খুবই নোংরা হয়েছে। তো সেই জন্য ভাবলাম কি যে শোকেসের উপরটা একটু ভালো করে মুছি, যতই হোক খাবার জল টল থাকে, এটা নোংরা ধুলো হয়ে থাকলে তো অসুবিধে। এমনিতে তো রোজই মুছ মানে মুছি, কিন্তু এই দু চার দিন ধরে একদম মুছতে পারছি না। তো ভাবলাম চলো করি। আর ওদিকে রান্না বান্না কিন্তু আমার কমপ্লিট, রান্না বান্না সেরে আমি কিন্তু সোজা চলে এসেছি ওপরে। তো নিরামিষ রান্না বলে আর তোমাদের দেখালাম না। আর উপরে চলে আসার পর মনে পড়েছে যে তোমাদের রান্নাটা তো দেখানো হলো না। তারপরে ভাবলাম থাক, নিরামিষই তো রান্না, তোমাদের তো কী কী রান্না করবো দেখিয়েই দিয়েছি, শুধু রান্নাটা কীভাবে করলাম কেমন হলো সেটা তোমাদের আর দেখানো হলো না। তো চলে এসেছি বলে আর নিচে যেতে আর ভালো লাগছিল না, তাই আর গেলাম না। আর এখানে দেখো এখন একটু বালিশের ওষা টোষাগুলো একটু লাগাবো। চাদরটা তো পরিষ্কারই আছে, বালিশের ওষাগুলো খুলেছিলাম তো লাগানো হয়নি, তো সেটাই আর কি লাগাবো। আর সত্যি কথা বলতে কি, তোমাদের আগে যে কথাটা বলছিলাম, মানুষের শরীর খারাপ হলে না মানুষের বোঝা যায় কে বন্ধু আর কে শত্রু। এটা কিন্তু আমি এখন নিজের লাইফ দিয়ে বুঝলাম। আমার যে এত শরীর খারাপ, সত্যি কথা আমার ঘরের মানে তোমাদের দাদাভাই মিথ্যে কথা বলবো না যে যথেষ্টই আমাকে মানে কেয়ার করছে, যে কিভাবে খাবো ওষুধ, কী করবো না করবো, কী খাবো সব সময়। কিন্তু এই যে এতটা শরীর খারাপ, কেউ কিন্তু একবার ভুলে চোখে আমায় বলে না যে তোমার এত শরীর খারাপ, ঠিক আছে তোমাকে রান্না বান্না করতে হবে না, আমরা রান্নাটা করে নিচ্ছি। এই কথাটা না বলার মতো কেউ নেই। আর সত্যি কথা বলতে কি, তোমাদের দাদাভাইও বলে না যে তোমাকে রান্না করতে হবে না, বাড়ির আর মানুষ আছে তারা করবে। এই কথাটা কিন্তু ভুলেও কেউ বলে না। এই শরীর খারাপ নিয়ে আমি কন্টিনিউ যেটা পাচ্ছি সেটাই কিন্তু রান্না করছি। মুখে মানে কি বলবো, মুখের সামনে কিন্তু সবার মুখে যেটাই পাচ্ছি সেই আহারটুকু কিন্তু আমি তুলে দিচ্ছি। কিন্তু একসময় চিন্তা করি যদি আমার কোনো সময় বাড়াবাড়ি কোনো অসুখ হয়, শরীর খারাপ হয়, তখন কী হবে? সবথেকে ক্ষতিকার হবে যেন আমার ছেলেটার আর আমার মাটার। না, আমার মা আমি ছাড়া কেউ নেই, আমার মাকে কেউ দেখা করারও নেই। আছে অনেক বড় লোক আত্মীয় স্বজনরা আছে, কিন্তু তারা কিন্তু আমার মাকে কেউ দেখে না, ঘুরে ফিরে সেই আমি। হ্যাঁ, মা সন্তানরা তো নিশ্চয়ই দেখবে একশো বার, সন্তানেরই দায়িত্ব মা বাপকে দেখানো। কিন্তু অনেক আত্মীয় স্বজনরা আছে তাদের সমস্যা থাকলে তারা একে অপরের পাশে থাকে। কিন্তু আমি না এইসব মানুষদের আত্মীয় স্বজন মনেই করি না, পাড়া প্রতিবেশীও না মনে করি না, কিছুই আমি তাদের মনে করি না। তো সেটার জন্যে আমার শুধু ওইটাই চিন্তা যে আমার শরীর টরীর খারাপ হয়ে গেলে তখন কী হবে, কোথা থেকে কী করব, এই চিন্তা করে না মানে আর তোমাদের কি বলবো, সবসময় মনে হয় কি শরীরটা ঠিক রাখার চেষ্টা করি যাতে সুস্থ তাড়াতাড়ি হয়ে যেতে পারি, কাজকর্ম করতে পারি, সবটা করতে পারি। এই চিন্তা করে এই দুটো মানুষের জন্যে আমাকে মানে বেঁচে থাকার মানে একমাত্র লক্ষ্য এই দুটো মানুষের জন্যে। আর নয়তো আমার বাঁচি মরি আমার কোনো আসে যায় না। আমার জন্য আমার মা ছেলে ছাড়া কেউ চোখের জলও ফেলবে না। এই দুটো মানুষের জন্যে আমার যত চিন্তা, আর কোনো আমার চিন্তা কিন্তু নেই। সত্যি কথা যেটাকে মানে তোমাদের কাছে মন খুলে বললাম।
তো সেটাই বললাম যে অসময়ে বোঝা যায় কে বন্ধু আর কে শত্রু। মানে কেউ যে একটা মুখ ফুটে বলবে যে এই কাজটা তোমায় করতে হবে না, রান্নাটা করতে হবে না, আমরা করে নেবো, সেটা না। মানুষের তো মানে একটা দরদ দয়া মায়া থাকে, বাড়িতে কুকুর বিড়াল পুষলো তাদের উপর একটা মায়া দয়া হয়ে যায়। কিন্তু দেখো আমি এত বছর ধরে আছি, কিন্তু আমার প্রতি কিন্তু কারোর দয়া মায়া নেই। তাহলে আমার কী করে দয়া মায়াটা হবে বলো? আমি ওই জন্য এখন স্বার্থপর হয়ে গেছি, তাই না বলো? তো স্বার্থপর হয়ে গেলে দোষ, কিন্তু কেন যে মেয়েটা স্বার্থপর হলো সেইটা কিন্তু কেউ চিন্তা ভাবনা করে না। মানে আমার তো সেটাই মনে হয়। তো যাকে এখানে দেখো জামা কাপড়গুলোকে ভাঁজ করছি, কারণ অনেকগুলো জামা কাপড় ছিল, তোমাদের দাদাভাইয়েরও অনেক জামা কাপড় কেচেছি, সেগুলোকে সব শুকালাম, এবার সেগুলোকে ভাঁজ করার পালা। তো আলাদা আলাদা করে সব ভাঁজ করছি। আর বাবু যেহেতু ঘরে ছিল ওই জন্য বাবুকে বললাম, বাবু একটু ক্যামেরাটা একটু ধরে দে।
তো এই মাত্র এলাম ছাদে, তো ছাদে এলাম, এসে দেখ জামা কাপড়গুলো কাচা হয়েছিল সকালবেলাতেই, তো কিছুই শুকোয়নি এগুলো। ওই বারান্দার দড়ি দিয়ে সব কটা মেলে দেবো। তো বাবু এলো স্নান করতে, তো আমি ভাবলাম বাবু যখন স্নান করতে এলো তাহলে জামা কাপড়গুলো তুলে তুলে রাখি, তুলে দিয়ে যাই। তো সেই জন্যে আবার ওপরে এলাম, জামা কাপড়গুলো ওই জন্য আবার এলাম তুলতে। আর প্রচুর ছাদে রোদ, কিন্তু রোদে দাঁড়াবো না, উপরে নিচে গিয়ে আবার একটু ওষুধ খাবো, জ্বরের ওষুধ, কেননা কালকে রাত্রেও তো জ্বর এসছে, সেই জন্য আবার এখন গিয়ে ওষুধ খাবো। তো তুলে যাই, নয় পরে আবার হয়তো বাবুকেই তুলতে আসতে হবে, কারণ আমি না তুললে বাবুই তোলে প্রতিবার। তো ভাবলাম আমি তুলে যাই, না ছেলেটাকে আবার কষ্ট করে আসতে হবে জামা কাপড়গুলো তুলতে। আর ঠান্ডা পড়ে গেলে তখন ছাদে প্রচুর ঠান্ডা থাকে, তুলতে আসতে কষ্ট হবে, ওই জন্য আবার কষ্ট করে এলাম। গিয়ে এখন একটু ওষুধ খাবো, এই টুকিটাকি যেগুলো আছে সেই কাজগুলো সারি। চলো আবার পরে কথা বলি।
সত্যি কথা বলতে কি কাজের কিন্তু শেষ নেই। একবার লাগে গরম, তখন সোয়েটার খুলে ফেলি, ফ্যানলন খুলে ফেলি, আরেকবার লাগে শীত, তখন আবার ফ্যানলন পরি। মানে এই শুধু আমি করছি। আর যেগুলো দেখো কালকে সমস্ত কেচেছিলাম, তো সেগুলো সমস্ত শুকিয়ে গেছে, সকালবেলায় টাইম হয়নি তোলার, তো সেই জন্য এখনও সেই জামা কাপড়গুলো সব তুলে নিলাম। দেখো অনেকগুলোই জামা কাপড়। আর সত্যি কথা বলতে কি শীতের দিনে তো জামা কাপড় মানে অঢেল, মানে ফুল প্যান্ট থেকে শুরু করে সোয়েটার, শাল, জ্যাকেট, প্রচুর জামা কাপড়। তো সেগুলোই দেখো সমস্ত এখানে তুলে নিলাম, তুলে নিলাম কিন্তু কাজ কিন্তু এখনও শেষ হয়নি, টুকিটাকি কিছু কাজ আছে। তারপর বিকেলবেলা বাবুর টিফিন আছে, এইসব ওদের যাবো খেতে দিতে। আর আমি তো এখন একটু তাড়াতাড়ি খেয়ে নিই, অত বেলা করে মানে পাঁচটার সময় খাই না, মোটামুটি দুটো আড়াইটার মধ্যে আমি খেয়ে নিই, আর মোটামুটি এইভাবেই খাই। আর আজকে তো খিচুড়ি করেছিলাম, তো সেই খিচুড়িটাই আজকে খেয়েছি, তো বেশ ভালো হয়েছিল খিচুড়িটা খেতে।
তো বিকেলবেলা বাবুকে করে দেবো একটু চাউমিন, তার জন্য দেখো চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। আর চাউমিনের মধ্যে আগে থেকেই গোলমরিচের গুঁড়ো দিয়ে রেখেছি। আর এখানে দেখো সোয়াবিনটাকে ভাজছি, আর কড়াইশুঁটি ভাজছি, গাজর ভাজছি, সব রকম সবজি দিয়ে একটা মানে চাউমিনটা করব। তো সিদ্ধ করা চাউমিনটার মধ্যে দিয়ে দিলাম ভালো করে একটু নুন, মিষ্টি, কাঁচা লঙ্কা তো আগেই দেওয়া আছে, সব দেওয়া আছে। ওটা দিলেই আমার চাউমিনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এটাই বাবুকে আজকে টিফিনে দেবো। আর দুধ টুধ আজকে আর কিছু দেবো না খেতে, রোজ রোজ বাবুর এগুলো খেতে আর ভালো লাগে না, আর সেই জন্য একটু টেস্ট করেই বানিয়ে দিলাম। আর বাবু এই চাউমিনটা খেতে খুবই ভালোবাসে। আর একটু পেঁয়াজও দিয়েছিলাম। আর এগুলো সমস্ত আগে থেকেই আমি কেটে গুছিয়ে রেখেছিলাম। আর শাশুড়ি ননদদের খেতে দিলাম। আর এই ফাঁকে আমি চাউমিনটা করছি, এটা করে বাবুকে খেতে দেবো। আর মোটামুটি এখন ঘড়িতে পাঁচটা সাড়ে পাঁচটার মতন বাজে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা সুন্দর আর নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো। আজকের মতন বিদায় নিলাম। টাটা।